আমাদের সাথে তো এই অঙ্গীকার ছিল না, কিন্তু আজকে এরকম কেন? আল্লাহ বলে নবীর ইজ্জত রাখো না আমার বন্ধু, যার কারণে তোমরা আজকে নির্যাতিত। ওই আয়াত সত্য হয়ে গেছে, ওই হাদিস সাকাতাত মিন আইনিল্লাহ। আল্লাহ বলে তোমরা আমার চোখের থেকে পড়া গেছো, আমি চোখের থেকে দূরে সরাইয়া দিছি তোমাদেরকে। রসুলও বলেন এক হাদিসের শেষ শব্দ, হুম বুরাআ মিন্নি ওয়া আনা বারিউম মিনহুম। একদিন আসবে তোমরা আমার আদর্শের ধার ধারবে না, তোমরা আমার আদর্শের কোনো খেয়ালই করবে না, আমরাও তোমাদের দিকে তাকায়া দেখব না, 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 না। যদি কথা বুঝে আইসা থাকে চলেন আজকে তওবা করি। কোরআন আমাদেরকে তওবার আহ্বান করে, লিউযীকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন যাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। ফিলিস্তিনিওয়ালাদের দোষে ফিলিস্তিন আজকে জ্বলতেছে না, সারা দুনিয়ার মুসলমানের দোষে ফিলিস্তিন জ্বলতেছে। এটা ভাইবেন না যে ফিলিস্তিনের দোষের কারণে ফিলিস্তিন জ্বলতেছে, না, সারা দুনিয়ার মুসলমানের দোষের কারণে আজকে ফিলিস্তিন জ্বলতেছে। আপনি তো ফিলিস্তিন মিডিয়ায় দেখছেন, আমি তো এই দুই চোখ দিয়ে দেখছি। আপনার অনুভূতি আমার অনুভূতি এক হবে না। আমি তো 15 বছর আগে দেখে আসছি, আমি তো ওই সাইনবোর্ডও দেখে আসছি যেই সাইনবোর্ডে লেখা আছে ইস্তাকবিলু রসুল আল আমান, নিরাপত্তার দূতকে স্বাগত জানাও, অর্থাৎ দাজ্জালকে। ওরা তো দাজ্জাল বলে না, ওরা মসিহা বলে, নিরাপত্তার দূত বলে। মিডিয়ায় তো চলে আসছে বাইতুল মুকাদ্দাস ভাঙ্গা যে মন্দির দাজ্জালের জন্য বানাবে, ওটার নকশা ডিজাইন মিডিয়ায় চলে আসছে, ইন্টারনেটে আছে, সার্চ দিলে পাবেন। ওরা জ্বলতেছে আমাদের কারণে, সারা দুনিয়ার মুসলমানের কারণে। আজকে মুসলমান আল্লাহ রসুলের আদর্শ ছেড়া দিছে, এই জন্য আল্লাহ আহ্বান করতেছে তওবা করো, ফিরো আমার দিকে, ফাফিরু ইলাল্লাহ লিউযীকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। হাদিস এটাই চিৎকার দেয়, যদিও বলছেন লা আকনুতু মির রহমাতি আহলু মাসিয়াতি লা আকনুতুহুম মির রহমাতি। কোন উম্মতকে বলছেন কি বলেন না আমি জানি না, কিন্তু এই উম্মতকে আল্লাহ বলছে তোমাদেরকে আমি রহমত থেকে বঞ্চিত করব না যতক্ষণ পর্যন্ত রূহ কণ্ঠনালীকে অতিক্রম না করে।
ওয়াইন তাবু ফানা হাবিবুহুম, তওবা করতে দেরি, আমি তোমাদেরকে বুকে নিতে দেরি করব না, বন্ধু বানাইতে দেরি করব না। তারপরে দেখি তোমাদের উপরে আঙ্গুল উঠায় তো উঠায় কে। আজকে আল্লাহ আমরা প্রিয় না আমরা, এই জন্য আসেন তওবা করি। করবেন? কে কে করতে রাজি আছি দেখি? তাহলে বলেন আল্লাহকে, আল্লাহ এখন প্রথম আকাশে, যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আর কোনদিন নবীর আদর্শের বিরুদ্ধে চলবো না, আপনি আমাদের তওবাকে কবুল করেন। নামান নামান সবচেয়ে বড় আদর্শ। আজকের থেকে কোনো 5 ওয়াক্ত নামাজ সবচেয়ে বড় আদর্শ। নাইলে চিৎকার দিতেন না, আসসালা আসসালা ওমা মালাকাত আইমানুকুম। শেষ চিৎকার দুই শব্দ, দুই ওয়ার্ড, দুটা শব্দ ছিল, নামাজ নামাজ। অধীনস্থ মানুষের সাথে ভালো ব্যবহার করো। এই জন্য আজকের থেকে নামাজ কখনো ছাড়বো না, পাক্কা? আল্লাহ কবুল করো। প্রেক্ষাপটের উপরে দুটা কথা বলতেছি। ফিলিস্তিনের জন্য আমাদের দিল কাঁদে, এতে কোনো সন্দেহ নাই। প্রতি রাত্রে, গত রাত্রেও প্রায় 200-র উপরে লোক মারা গেছে, 21,000 ছাড়ায়া গেছে, 3 মাসের কাছাকাছি হইতে চলছে। আমরা প্রতিবাদ করতেছি, আমাদের রাষ্ট্রীয়ভাবে প্রতিবাদ হয়েছে, কিন্তু এতটুকু আমাদের জন্য যথেষ্ট না। আরো দুই একটা কাজ করণীয় আমাদের ছিল, আমাদের উচিত ছিল। বিশেষ করে আমি তোলাবাদের পায়ে হাত রেখা বলবো, তোমাদের পায়ের নিচে ফেরেশতারা নিজের পরের গালিচা বিছায়, পরের গালিচা। দুনিয়ায় লাল গালিচা তো বিছানো হয়, কিন্তু এটা মানুষের বানানো, কোনো ফ্যাক্টরির তৈরি। আর তোমাদের পায়ের নিচে যেটা বিছায়, ওটা আল্লাহ কুদরত দিয়া বানায়া ফেরেশতাদের লাগায়া দিছে। তোমাদের পায়ে হাত দিয়া বলবো, তোমরা আজকের থেকে, উচিত ছিল প্রথম দিন থেকে, যেদিন থেকে যুদ্ধ শুরু ওই দিন থেকে উচিত ছিল ডেলি 2 রাকাত সালাতুল হাজাত ওদের জন্য পড়া, 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে অভিযোগ করা উচিত ছিল যে আল্লাহ, আমরা তো প্রতিবাদ করতেছি বটে, কিন্তু সাত সমুদ্র 13 নদীর এই পার থেকে আমরা কাঁধে কাঁধ মিলাইতে পারতেছি না, আয় আল্লাহ আপনি একটু দেখেন। ডেলি 2 রাকাত সালাতুল হাজত পড়া দরকার ছিল। কি বলেন, পড়বেন? কে কে পড়বেন আজকের থেকে? ডেলি 2 রাকাত পড়ে আল্লাহকে বলেন। কোরআন এটাই শিখায়, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
যেখানে তোমার সাহায্যের প্রয়োজন হয় ওইখানে তুমি আমার দ্বারস্থ হও, আমার দুয়ারে আসো, সেজদায় পড়ো। আর দ্বিতীয় আমাদের করণীয় ছিল ডেলি ওদের জন্য 2 টাকা সদকা করা। কয় টাকা? আর সদকা তো তারুদ্দুল বালা। মুসলিম বিশ্বে বর্তমান ফিলিস্তিন আর ইসরায়েলের সমস্যার চেয়ে বড় কোনো সমস্যা নেই। আজকে জিতবে, কালকে বাইতুল মুকাদ্দাস ভেঙে ফেলবে, সব রেডি। মুসলমানদের প্রথম কেবলা, যদিও আল্লাহর ঘর ওইটা দ্বিতীয়, প্রথমটা মক্কা, কিন্তু কেবলা প্রথম ছিল বাইতুল মুকাদ্দাস, যেখানে আমাদের নবীজির জন্য 1.25 লক্ষ নবীকে সম্মিলন করা হয়েছে। মেরাজের রাত্রে 1.25 লক্ষ নবী একত্রিত হয়েছে। আমাদের নবীজি বয়ান করছেন, নামাজের ইমামতি করছেন, তারপরে ওইখান থেকে টেক আপ করছেন সিধা আকাশে, যেখানে ইব্রাহিম খলিল শুয়ে আছে, ওই জমিন। আমাদের ডেলি 2 টাকা ওদের জন্য সদকা করা উচিত। এর চেয়ে বড় বিপদ কিচ্ছু নাই মুসলিম জগতের জন্য। বাকিগুলো কোনো বড় বিপদ না, এটাই সবচেয়ে বড় বিপদ। আর যদি মাথার থেকে দূরে সরাইতে চাই, তাহলে আমাদের ডেলি 2 টাকা সদকা করা উচিত। হতে পারে যুবকদের একটা ডায়লগ খুব ভাল লাগে আমার কাছে। যুবকরা কয় মারমু এক জায়গায় পড়বো আর এক জায়গায়। একটু ঘুরায় কইলাম আর কি, ডাইরেক্ট তো কইলাম না, ওরা বুঝা লাইছে কোন ডায়লগ, ঠিক না? মারমু এইখানে পড়বো আর একখানে, ঠিক না? আমরা সৎকা দিব এইখানে, এটার প্রতিক্রিয়া পড়বে যায় ইসরায়েলের মাথার উপর। দিবেন? কে কে দিবেন দেখি? যাত্রাটা যদি এই মহফিল থেকে শুরু করি তাহলে কেমন হয়? হ্যাঁ, আমি নিয়ে যাব না, আর ফিলিস্তিনেও পাঠানো যাবে না, এটা এই মাদ্রাসার কাজে লেগে যাবে। মাদ্রাসা খাদিজাতুল কুবরা মহিলা মাদ্রাসার কাজে লেগে যাবে। শুরু করব যাত্রা এখান থেকে। হ্যাঁ, সবাই দিবেন? তাইলে পাঠাবো, নাহলে পাঠায় লাভ নাই। কি দিবেন? হ্যাঁ, সবাই দেখি মুরঝায় গেছে, আর ইনশাল্লাহ ভালো মতে বলতে চান। দিবেন সবাই পাক্কা? আরে একদিনেরটা দেন না 2 টাকা, 5 দিনেরটা দেন না 10 টাকা, 10 দিনেরটা দেন না 20 টাকা। আর যদি মন খুলা দেন তাহলে তো কোনো কথাই নেই, কেননা সৎকায় মাল কমে না বাড়ে। তাইলে হুজুর পাঠান, কোথায় মাদ্রাসাওয়ালারা? হ্যাঁ, চতুর্দিক থেকে বাইরে যাই, রুমাল নিয়া সব নিয়া স্টেজে চলে আসি। এটা ফিলিস্তিনের জন্য সদকা, মাদ্রাসায় যদিও লাগবে, কিন্তু সদকাটা ফিলিস্তিনের জন্য। কিসের জন্য? ফিলিস্তিনের জন্য সদকা, ফিলিস্তিনের জন্য কেউ খালি না যায়। হতে পারে আমাদের সদকা আজকে রাত্রের ভিতরে যে পড়বে, ওইখানে এখন বাজে 10টা বাজার 10 মিনিট বাকি আছে, এখানে তো একটা বাজার 10 মিনিট বাকি আছে, ফিলিস্তিনে 10টা বাজার এখন 10 মিনিট বাকি আছে, আমাদের 3 ঘন্টা পরে। ফিলিস্তিনের জন্য এটা সদকা, কেউ খালি না যায়। 2 টাকা দেই, 1 টাকা দেই, সবাই উঠায় স্টেজে নিয়ে আসি, তারপরে দোয়া হয়ে যাবে। বলবেন না, পরে আবার এক সময় বলবেন, বলেন কেন? ও কমিশনার সাহেব 5000 দিবে, ইফতেখার আলম খোকন আর নবী হোসেন স্বপন, এই দুইজনেই 5000 5000 10,000 টাকা দিবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। না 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 না, আসেন, জলদি নিয়ে আসেন, যারা উঠাইছি জলদি স্টেজে নিয়ে আসেন, এখনই দোয়া হয়ে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ফিলিস্তিনের জন্য, এই সদকা ফিলিস্তিনের জন্য। আল্লাহ করুক এরকম পাওয়ার দেখ আল্লাহ এটার ভিতরে, কালকে সূর্য যেন আমাদেরকে নতুন এক খবর নিয়ে ওঠে আর আমরা খুশিতে বাগ বাগ হয়ে যাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মন খুলা দেই, সবাই নিয়ে আসি, নিয়ে আসি স্টেজে। দুরূদ শরীফ পড়ি, বাকিরা এখনই দোয়া হয়ে যাবে। দুরূদ শরীফ পড়ি, দুরূদ শরীফ, বাকি যারা পিছনে উঠাইছি সামনে নিয়ে আসি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফিলিস্তিনের জন্য এটা, এই সদকা ফিলিস্তিনের জন্য। কিন্তু আজকে একদিনই না, ডেলি আমরা করতে থাকবো সদকা, যতদিন পর্যন্ত আমরা রেজাল্ট না পাই। অবশ্য আল্লাহ কোনো না কোনো ফল আমাদেরকে অবশ্যই দেখাবে। আল্লাহর রসুলের কথা আর এটা বিফলে যাবে কোনো দিন হতে পারে না। বাকি কেউ রয়ে গেছে রুমাল? হ্যাঁ, আসতেছে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ কামা আনতা তুহিব্বু ওয়া তারদা। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, এখন ভিক্ষার পর্ব। দুনিয়ার কারো কাছে না মালিক, আপনার মতো 99 পদের মালিকের কাছে, আপনার মতো আল্লাহর কাছে, আপনার মতো রহমানের কাছে, আপনার মতো রহিমের কাছে, আপনার মতো মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিকুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিদুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। আপনার মতো 99 পদের মালিক আল্লাহর কাছে, দুনিয়ার কারো কাছে। কোন মজলিসে বসে হাত উঠায় দিলাম এটাও জানে না। আয় আল্লাহ, কাদেরকে নিয়ে হাত উঠাইলাম এটাও জানে না। আয় আল্লাহ, কাদেরকে নিয়ে হাত তুললাম, কোন রাত্র হাত তুললাম এটাও জানেন। জুমার রাত্র কোন সময় হাত তুললাম, যেই সময় আপনি দেওয়ার জন্য ডাকতেছেন, আমরা নেওয়ার জন্য হাত উঠায়া দিছি। মাফ করার জন্য ডাকতেছেন, আমরা তওবা করে হাত উঠায়া দিছি। জানি না আমাদের সাথে দূর দূরান্ত কে হাত উঠায়া দিছে, জানি না অন্তরালে কারা হাত উঠায়া দিছে। আল্লাহ।
বেশি কিছু না, বেশি কিছু না, এতটুক তো অবশ্যই চাবো এই আয়োজন যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, সাহায্য সহানুভূতিকারীরা যেন কবুল হয়, বক্তা শ্রোতা যেন কবুল হয়, আজকে যেন পুরা নারায়ণগঞ্জ কবুল হয়, বাচ্চা বাচ্চা কবুল হয়, আজকে যেন উম্মতে মুহাম্মদী নতুন করে কবুল হয়, ইনসানের সাথে সাথে জিন্নাত কবুল হয়। আমরা কবুলিয়ত চাই, আর কিচ্ছু চাই না। আপনি বন্দা হিসাবে আমাদেরকে কবুল করেন, বাস উম্মত হিসাবে কবুল করেন। কবুলিয়ত ছাড়া তো কিছু হয় না। কবুলিয়ত না হইলে নমিনেশন না পাইলে বলে মার্কাও পায় না, কবুলিয়ত না হইলে বলে আবু বকর সিদ্দিকও হয় না। কবুলিয়ত হইলেই তো সিদ্দিক হয়, কবুলিয়ত হইলেই তো উমর ফারুক হয়, কবুলিয়ত হইলেই তো ওসমান জিন্নুরাইন হয়, কবুলিয়ত হইলেই তো আলী শেরে খোদা হয়, কবুলিয়ত হইলেই তো 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম হয়। আমরা কবুলিয়ত চাই, আর কিচ্ছু চাই না। এই মাদ্রাসার কবুলিয়ত চাই, এর ওস্তাদদের কবুলিয়ত চাই, এর ছাত্রার কবুলিয়ত চাই। আর আল্লাহ সাথে সাথে এই মাদ্রাসার নতুন একটা নিজস্ব একটা জায়গার কবুলিয়ত চাই, নিজস্ব একটা জায়গার ব্যবস্থা করে দেন। আল্লাহ যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে সুস্থতা দেন, সুস্থ আছে সর্বধরনের রোগ থেকে হেফাজত করেন। জটিল রোগে যারা আক্রান্ত, হার্টের হোক, কিডনির হোক, লিভারের হোক, ব্রেন স্ট্রোকের হোক, ডায়াবেটিসের হোক, ক্যান্সারের হোক, জটিল রোগ হোক, গোপন রোগ হোক, ব্যয়বহুল রোগ হোক, সবাইকে শেফায়ে কামেলা আজেলা মুস্তামেররা নসিব করেন। আল্লাহ এই মাহফিলের উসিলায় এই নারায়ণগঞ্জের মাটির নিচে যারা শায়িত আছে, বিশেষ করে এই ওয়ার্ডের মাটির নিচে যারা শায়িত আছে, এই দুনিয়ার মাটির নিচে যারা শায়িত আছে, উম্মতে মুহাম্মদী যারা মাটির নিচে ঘুমায় আছে, যার্রা বরাবর ঈমান নিয়ে সবাইকে মাফ করা, আমাদের আত্মীয় স্বজনকে মাফ করে দেন, আমাদের মা বাবাকে মাফ করে দেন। আল্লাহ যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আল্লাহ আমাদের এই লাল সবুজের পরিধিটাকে আপনি হেফাজত করেন, সর্বধরনের বিপর্যয়ের থেকে হেফাজত করেন, সর্বধরনের হানাহানি কাটাকাটির থেকে হেফাজত করেন, আসমানি জমিনির বালার থেকে হেফাজত করেন। আল্লাহ সর্বশেষ ফিলিস্তিনকে আপনি বিজয় নসিব করেন। আমাদের এই সৎকার উসিলায় এর প্রভাব আপনি ইসরায়েলের উপরে পড়ায়া দেখা দেন, নিক্ষেপ করে দেখা দেন। আপনার রসুলের হাদিস সত্য, নিঃসন্দেহে সত্য। আল্লাহ আমাদেরকে এটা দেখায় দেন চোখে। আল্লাহ, আল্লাহ আপনি ফিলিস্তিনকে হেফাজত করেন, আপনার ঘরকে হেফাজত করেন। আয় আল্লাহ, যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আয় আল্লাহ, জানি না কার কি প্রয়োজন আছে, রিজিকের পেরেশানি তো দূর করে দেন, খরচে ডুবা আছে তো আদায় করার কোন না কোন রাস্তা দেখা দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, সন্তান নাই তো কুল সন্তান দিয়া করে দেন। আয় আল্লাহ, বিয়ে শাদীর পেরেশানি আছে আপনি দূর করে দেন। জানি না আল্লাহ, সর্বশেষ আমার এই লাল সবুজের যুবকদেরকে আপনি কবুল করেন, আমার দেশের যুবকদেরকে আপনি কবুল করেন, নবীর আদর্শের জন্য এদেরকে সিলেক্ট করেন, নবীর এশক এদের দিলের ভিতরে পয়দা করা, নবীর পাক্কা ঠাক্কা আশেক বানায়। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে কো মুসাফানা।